হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো দীর্ঘ বেশ কিছুদিন পরে আজকে আবার ভিডিওটা শুরু করলাম, বা আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি।
এই সাইডে
আমরা অনেক দিন হয়েছে ভিডিও আপলোড দেই না আমাদের যে চ্যানেলে,
ডিজাইন ভিউটা কি দারুণ আসছে দেখছিস?
কারণ আমরা যেহেতু কাজ করি ভাই, কাজের পরে আর সময় হয় না। তো আজকেও ভিডিওটা করা হতো না, আজকে ছুটি আছে আমাদের, আজকে কাজ করি যেখানে, মানে আমাদের আজকে বন্ধ, যে কারণে ভিডিওটা করার সুযোগ পাচ্ছি। অ্যান্ড আর একটা বিষয় হচ্ছে, আমরা একসাথে কাজ করি, পাঁচজন বাঙালি মুসলিম আছে, তো তাদের বাসাতে যাচ্ছি আমি আর সাগর, ওই পাশে দাঁড়িয়ে আছে ওই সাগর, আমরা দুইজনে যাচ্ছি হচ্ছে আজকে ইফতারি করব। আসলে ভাই এই দেশে মুসলিম মানে নেই বললেই চলে, একদম খুবই কম। এবং আরেকটা বিষয় দেখাই, দেখুন এখন কিন্তু একটা সময় আমি এই পাশ দিয়ে ভিডিও করতাম, পুরো বরফে ঘেরা থাকতো। আর এইটা হচ্ছে একটা পার্ক, দেখুন ছোট ছোট বাচ্চারা এসেছে, লোকজনে এখন আর কি একটু বাইরের দিকে দেখা যাচ্ছে ভাই, ওদেরকে আগে দেখতাম না, আমরা যখন এখানে নতুন এসেছিলাম আমরা ওদেরকে দেখতে পেতাম না। ঠান্ডা মানে প্রচন্ড ঠান্ডা, যে কারণে কেউ বাইরে বের হতো না। বাট এখন একটু গরম, ওয়েদারটা একটু গরম, যে কারণে বাইরে অনেকেই বেরোচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে পার্কে আসতেছে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে সেগেদের বাস স্ট্যান্ডে চলে আসলাম, মাস্টার বাস স্ট্যান্ড এইটা। অ্যান্ড এই যে আমাদেরকে নেওয়ার জন্য চলে এসেছে বাসেত ভাই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন যাচ্ছি, বাসেত ভাই আমাদেরকে নিতে এসেছে, আর ওনাদের বাসার আরো বাকি চারজন আছে, তো তাদের সাথে আজকে আমরা সকলে ইফতারি করব। এইখানে ভাই মুসলিম খুব কম, আসলে এমন একটা দেশ এইখানে আপনার বাঙালি খাবারও পাওয়া যায় না, কারণ এইখানে তো বাঙালি নাই যে বাঙালিরা বিজনেস করবে বা বাঙালি খাবার এইখানে আনবে। আপনার একটা শপ আছে এইখানে আর কি, পাকিস্তানি শপ, বাট ওইখানেও সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় না, কিছু কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। আর এদের খাবারটা সম্পূর্ণই ভিন্ন ধরনের। তো আমরা একটু সামনে যাব, সামনে থেকে আর কি বাসে উঠবো, বাসে উঠে তারপরে হচ্ছে তাদের বাসাতে যাব। তো আপনারা সকলে অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা সামনের দিকে যাচ্ছি, একটু এক প্যাকেট সিগারেট নিতে হবে, যে কারণে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে বাস চলে এসেছে, আমরা 70 বাসে উঠতেছি। এখানে উঠে আমরা এখন হচ্ছে যাচ্ছি। দেখুন পুরো বাস ফাঁকা ভাই, পুরো বাসে কেউ নাই, মানে বিষয়টা কেমন না।
এই জন্য তো বাংলাদেশে বাংলাদেশে হলে বাসে
ভাই রে ভাই, পুরো একটা বাসের ভাই, বাস কি আমাদের প্রাইভেট বাস নাকি এটা?
হ্যাঁ, এখন তুমি ওই যে তোমার ইয়া করলে ওই যে আবার এতটুকু হাঁটতেই তো তোমার 7-8 মিনিট লেগে যাবে, এই জন্য এনে নামলে।
সো আমরা হচ্ছে বাসের ভিতরে উঠলাম ভাই, একটা লোকজনও নাই, আমরাই মাত্র তিনজন বাঙালি এখানে বসে আছি বা দাঁড়িয়ে আছি।
আমরাই তিনজন।
এটা ওপারে যাবে না, বাসে ব্রিজের ওপারে যাবে না?
অ্যান্ড এইখানে হচ্ছে বাসাতে যাওয়ার রাস্তাতে সুন্দর একটা ব্রিজ পড়ে, তো ব্রিজটা দেখানোর চেষ্টা করব, কারণ আজকে ভিডিওটা করতেছি ভাই হাঙ্গেরিতে আমাদের হয়তো আর 2 থেকে একটা ভিডিও হতে পারে, কারণ হাঙ্গেরিতে আমাদের সময়সীমাটা খুবই কম
এনে নামবো পরে ব্রিজ তোমার এটা ব্রিজের ওই পারে যায়, কিন্তু ওটা রাইডে যায়। যাবা রাইডে গেলেও যাইতে পারো, মানে ভিডিও করলে মানে হাঁটলে টাইম কত
আচ্ছা, টাইম কয়টা আছে?
আছে, খুব বেশি দিন আর হবে না।
টাইম আছে 5টা 5:15।
যাই হোক, আমরা যাচ্ছি,
হাঙ্গেরির পুরান বিল্ডিং, পুরান দালান কোঠা। এটা হচ্ছে এখানে হাঙ্গেরি সেকেন্ড কলেজ।
আমরা হাঙ্গেরির শহরের ভিতর দিয়ে যাচ্ছি।
এই যে সুইচ টাইপের না?
আর এটা হচ্ছে
এই যে এখানে নামে, হ্যাঁ,
আয় নামো।
মানিগ্রাম, তারপরে হচ্ছে চার্চ, এগুলা দেখুন খুব সুন্দর প্লেসটা ভাই।
তাহলে ব্রিজে যাইতে পারবো।
আমাদের সুন্দর প্লেসে সুন্দর টাইম আমাদের জীবনে নাই, যে সমস্ত কাজে আছি আমরা
কি করলি তুই?
ভাই, ভোর রাত্রে যাই আর সন্ধ্যা রাত্রে বাড়িতে ফিরি, সূর্যের আলোর দেখা পাই না।
মান সম্মান রাখলো না ভাই, ইউরোপে আছি।
আমরা ইউরোপে আছি ঠিক আছে, আরে ভাই ইউরোপে আছি ইউরোপে আছি করতেছো খালি মিয়া, ভোর রাত্রে উঠে যাই আর আসি হলো তোমার রাত্রে, সন্ধ্যা রাত্রে অন্ধকারের পরে আসি রুমে।
মান সম্মান রাখলি রে, মান সম্মান রাখলি না।
তো যাই হোক, আমরা হচ্ছে এখন এই ব্রিজটার উপর দিয়ে যাব। আমরা চাইলেই একদম বাসার সামনে পর্যন্তই চলে যেতে পারতাম, বাট আমরা হচ্ছে
কোথায়
ব্রিজের উপরে যাব, মানে নিজেরা পায়ে হেঁটে যাব ওর উপরে, যে কারণে আমরা আগেই বাস থেকে নেমে গেলাম।
আমার কোথাও এই ব্রিজের নাম হচ্ছে বিলিভার ব্রিজ, মানে বিশ্বাস করে তালা লাগাইলে বিলিভার ব্রিজ।
কি বিলিভার ব্রিজ, এটা কি মিয়া আদৌ সত্য না ভিডিওতে কই আবার গালাগালি খাবানে?
হ্যাঁ, ওই যে না, ওই যে বিলিভারস আছে।
তো যাই হোক, এই যে আমাদের বাসুদ ভাই বললো যে এই ব্রিজটার নাম হচ্ছে Believer bridge, but I don't know, আমি জানি না ভাই এটার নাম কি, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি এইখানে।
তালা লেখা আছে
তুমি কোনো মনের
এখন দেখলে পরবর্তীতে আমি বলতে পারবো যে এটার নাম কি।
ভাই, তালা লাগিয়ে যদি আশা করি এসে খুলতে হবে না তালা, তাহলে তো বিপদ।
তো দেখুন ভয়ঙ্কর নেকড়ে হেঁটে যাচ্ছে অ্যান্ড
আশা আটকে দিব। এটা হচ্ছে পোস্ট অফিস, এটা পোস্তা।
পোস্তা।
যাই হোক, জিনিসটা দেখে ভালো লাগতেছে। দেখুন এইখানে এটা হচ্ছে পার্ক, এখানে প্রত্যেকটা লোক তাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে, এখানে খেলাধুলা করতেছে। বা পরিবেশটা ভাই একটু গরম পড়েছে তো ওয়েদারটা একটু ভালো, যে কারণে মানুষজনকে এখন বাইরে বেরোতে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড জুম করে একটু দেখাই, দেখুন অনেক মানুষজন আছে ভাই এইখানে। এইখানে 10টা লোককেও একসাথে দেখতে পাওয়া মানে অনেকটা ভাগ্যর বিষয়, কারণ এইখানে লোকজন থাকেই না। তো এই যে এই বাসেদ ভাই, এইটা কি? এটা কোর্ট। সো হাঙ্গেরির কোন একটা কোর্ট হবে। এখন কোর্ট বলতে আমাদের বাংলাদেশে যেমন আদালত আছে সেমনই কিছু একটা, বাট কি আমি সঠিক ভাই জানি না, কারণ এখানে এখন পর্যন্ত আমি আসি নাই বা ফার্স্ট আজকে আসতেছি। তো আমরা ব্রিজটার উপর দিয়ে হচ্ছে হেঁটে হেঁটে যাব। আমি বাংলাদেশে থাকতে এই ব্রিজগুলার ভিডিওগুলা অনেক ছেড়েছি, আসলে এইটার না, বুদাপেস্টে একটা সুন্দর একটা ব্রিজ আছে। তো নিচে কিন্তু নদী, ভাই ভিউটা সেই। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে এইখানে একটু দাঁড়িয়েছিলাম, কিছু ফটো তুললাম, ছবি তুললাম। তো ভাই ব্রিজটা দেখুন, সেই একটা ব্রিজ আছে এইখানে। মানে সত্যি ভাই জায়গাটা মানে শুধু ভিডিও করার জন্য বলতেছি না, আসলে জায়গাটা অনেক সুন্দর। এখানে নদী, হালকা হাওয়া লাগছে গায়ে, জায়গাটা খুবই সুন্দর। দেখুন ব্রিজটা উপরে অনেক পাখি আছে, পরিবেশটাও সুন্দর। আমরা এতদিন শুধু রুমেই ছিলাম, কারণ ভাই মাইনাস ডিগ্রি বরফ পড়ে, সেইখানে বাইরে ঘোরাঘুরি করার মতো পরিবেশ থাকে না। মাইনাস ডিগ্রি বেরোলেই ভাই নাক মুখ সব কিছু বন্ধ করে বেড়াতে হয়। আর আজকে ধরুন একটু ছুটি পাই না ভাই, যে সময় কাজ করি মানে সন্ধ্যার পরে আমরা আসি রুমে, সেই সময় শরীর এতটাই ক্লান্ত হয়ে যায় যে মনে চায় না আর কাজ করার জন্য, ঘোরাঘুরি করার জন্য। তো আজকে একটু বাইরে বেরোলাম। আর একটা জিনিস দেখাই, এই বাসেদ ভাই এই জায়গা দাঁড়াও, এই যে তালার রহস্যটা এই জায়গাটা, সো ভিউয়ার্স একটু লক্ষ্য করুন, এই যে দেখুন জায়গায় জায়গায় তালা মারা।
তো দেখুন মানে বিষয়টা হচ্ছে এরা কিন্তু অনেকটাই বিশ্বাস করে যে এইখানে আপনার তালা লাগিয়ে কোনো একটা জিনিস চাইলে সেটা নাকি মনের আশা পূরণ হয়। তো ভাই এগুলা দেখলে কিন্তু আসলে খুবই হাসি পাই। আর আরেকটা কথা হচ্ছে, কিছুদিন আগেই আমরা যখন দেখুন জায়গা জায়গাতেই কিন্তু এইগুলা মারা আছে। বাসেত ভাই একটা মারবা নাকি? সাগরদা তালা মারো। আরে ভাই রে ভাই, এগুলা শ্যাডো ম্যাডো এগুলাতে এরা অনেক বিশ্বাস করে। কিছুদিন আগে দেখলাম যে বাজারের মাঝখানে একটা ভৌতিক একটা মূর্তি বানিয়ে রেখেছে। ভিউয়ার্স একটা জিনিস দেখাই, ভিউটা দেখুন ভাই, ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছি, চারদিকের ভিউ, এই পাশে চার্চ আছে, খ্রিস্টানদের যে ধর্মীয় জায়গা, চারদিক মিলে কিন্তু সবকিছু মিলে জায়গাটা একটা টুরিস্ট প্লেসই বলতে পারি। তো যারা সেগেদ সিটিতে আছেন ভাই, হয়তো মানে কাউকে বলার কিছু নেই, সকলেই হয়তো বেড়ায়, আমরাই শুধু বেড়াই না, কারণ আমরাই শুধু বেড়াতে পারি না এখানে, কারণ আমাদের সময়টা খুবই কম পাই এখানে বাইরে বেড়ানোর জন্য। হেঁটে হেঁটেই যাচ্ছি, আর বাসে উঠবো না, কারণ 2-3 মিনিটের মতো লাগবে আমাদের সেই বাসাতে যেতে। কোম্পানি বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের বাসা দিয়ে থাকে। তো এই ভাইদের বাসাটা হচ্ছে মূলত আমাদের যে বাসা আছে, আমাদের বাসা থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে। আমরা ফার্স্টে হচ্ছে মাস্টার বাস স্ট্যান্ডে এসেছিলাম, তারপর আমরা বাসে উঠে ব্রিজের উপর নেমে গেলাম, কারণ এইখানে জায়গাটা খুব ভালো লাগলো অ্যান্ড ভিডিও করলাম, হাঁটাহাঁটি করলাম, খুবই ভালো লাগলো এখানের পরিবেশটা। তো আমরা ব্রিজের থেকে একটু সামনে এসেছি। ভাই এখানের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দেখুন বাম পাশে একটা মোটামুটি জঙ্গলের মতো আছে, বন, এর ভিতর দিয়েই রাস্তা আছে, গাড়ি নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর জায়গাটা। আর এটা অনেক বড়, মানে ভিডিওতে হয়তো এক সাইডের একটু দেখাতে পাচ্ছি, বাট এটা অনেক বড়।
তোমার ঢাকা উত্তরা গুলশান বনানী আছে না, এরকম ভিআইপি এরিয়া আছে, এরকম বাইকের
আপনার ভিতর দিয়ে ঘোরাঘুরি করার মতো জায়গা আছে।
পার্ক
আমরা হচ্ছে এইখানে এই জঙ্গলের ভিতরে দেখি আবার পার্ক, বা এর ভিতরে এটা হচ্ছে পার্ক। আমরা জানতাম না, আমরা ভিডিওতে শুরু থেকে বলতেছি আমরাও নতুন এসেছি এখানে এই এরিয়াটাতে।
ভাই ভাই ফুটবলের থেকে
এটা হচ্ছে পার্ক, জঙ্গলের একটা সাইড দিয়ে দেখা যাচ্ছে। আর এইটা দেখুন, এইটা হচ্ছে একটা স্টেডিয়াম, এইটা হচ্ছে ফুটবল স্টেডিয়াম।
এই যে লেখাই তো স্পোর্টস ক্লাব।
তো দেখুন ভিতরে স্টেডিয়ামে হয়তো ঢোকা যায় না, আর আমাদের ঢোকা গেলেও এখন টাইম নাই, কারণ আমরা যেহেতু ইফতারি করার জন্য বেরিয়েছি। আমরা হচ্ছে এখন এই সিগন্যালটা পার হয়েই বাড়ির দিকে ঢুকবো।
তো ওইখানে এনে নামি আর ওইখান থেকে ওইটা যাই আর কি, মাছ টাছ কিনতে।
তো এই বাসাতে এরা যে যাতায়াত করে, এই হচ্ছে বাস স্ট্যান্ড।
বাসে তো
আমরা যদি ব্রিজের ওইখানে না নামতাম তাহলে আমরা এইখান থেকেই এদের বাসাতে আমরা ঢুকতে পারতাম। আমরা যেহেতু ঘুরে ঘুরে দেখব, যে কারণে আমরা লেট করেছি। অ্যান্ড সিগনালে দাঁড়িয়ে আছি এখন, রেড সিগন্যাল পড়ে আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা প্র্যাকটিস করার মাঠ আর কি। স্টেডিয়ামের সাইডে এটা হচ্ছে মিনি স্টেডিয়ামও বলতে পারেন বা প্র্যাকটিসের মাঠও বলতে পারেন। আর ওই হচ্ছে ক্যাম্পের ভিতরে একটু দেখাই, এই যে জিনিসটার ভিতরে কিন্তু আপনার প্লেয়াররা যারা থাকে প্রত্যেকটা লোক কিন্তু এর ভিতরে ড্রেস আপ করে বা বিভিন্ন জিনিসপত্র রাখার জায়গা এটা। তো ভাই ভিডিওটা আসলে আমি নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে ভিডিও বানাই না, আমার মনে যা চাই বা যখন যেটাই, ধরুন আমি একটা বিষয় নিয়ে ভিডিও শুরু করলাম বা আরও বিভিন্ন বিষয় আমি ভিডিওর মাঝে বলার চেষ্টা করি, তো অনেকে এতে বিরক্ত হতে পারেন, বাট একটা কথা বলি, আমি কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে ভিডিও বানাই না ভাই। যখন যেটা মনে আসে বা আমি একদম রিয়েলিটি যেটা আমি করতেছি এটা আমি বলার চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি। তো কেউ যদি আমার ভিডিও দেখে বিরক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ভিডিওর মাঝে এই কথাগুলো বললাম। তো আমরা হচ্ছে বাসাতে চলে আসলাম।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরে ডাক্তার সাহেব কি অবস্থা?
এটা কি মিয়া কিচেন রুম নাকি?
হ্যাঁ, এটা আমাদের
ও আবার জিগা ইয়া কই,
লাইট
কিচেন,
কি অবস্থা?
নাই,
ওইদিকে ভাত।
ইয়া নাম কো ডাক্তার হয় নাই?
এই তো না ডাক্তার নাই।
কি অবস্থা?
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে ইতিমধ্যে বাসার ভিতরে চলে এসেছি। তো আমাদের এখানে আমরা সকলেই আছি। আমরা হচ্ছে আছি, ওই পাশে আছে হৃদয় ভাই। তো যাই হোক, সে এদিকে তাকাবেও না আমি জানি।
সাইফুল ভাই এদিক তাকাও মিয়া, তোমাকে লজ্জা করে কি আমি বুঝি নাই রে।
লজ্জার কি?
এই যে বাসেদ ভাই, না উনি আমার একদিন কইছিল কি লজ্জা হলো নারীর ভূষণ, এখন তোমরা কথা কও নাকি।
হ্যাঁ
তো আমরা সকলে এখানে ইফতারি করব,
ইয়া দেন, আলুর চপ বেগুন এটি এনে দিলে তো যে কোনো দেওয়া।
যে কারণে এখানে সবকিছু রেডি করা হচ্ছে।
হ্যাঁ একই আর কি আছে?
এখানে ভাই বাঙালি খাবার কিছু পাওয়া যায় না, তারপরেও
আলুর চপ দেন নাই, এদিকে দিচ্ছেন,
দিছি তো, এদিকে দিছি,
নিজেদের মতো করেই সবকিছু রেডি করেছে।
এটা দেন, এটা দেন নাই,
এগুলো দেওয়া হয়েছে। আর কেটা রয়েছে? এই
এগুলা দিবেন নাকি?
এগুলো একটু কম করে দেন, কম করে দেন,
দাও।
দিয়া দেন, খায়ালাম পাবলিক।
এটা কম করে দেন।
কে? কলা আর হলো
আমি একটু ফ্রাইটা খাই।
কি এটা?
কলা আছে, তারপরে তোমার বাদাম টাদাম আছে, দুধ আছে,
গাজর?
হ্যাঁ,
গাজর, হ্যাঁ গাজর।
গাজর গাজর দাও।
এরপরে জাল লাগবে নিয়ে খাইবেন। ফ্রুটস এভাবেই থাক না,
দেখি মুড়ির প্যাকেটটা একটু বামাই দিয়ে দেন দি।
এক এক ফ্রুটস পড়া যায় দেখি। ফ্রুটস এভাবে নিয়ে খাওয়া যাবে না।
এ কত গ্রাম মুড়ির ওজন? এটা
100 200 গ্রাম মুড়ি কাটো। হ্যাঁ, দেন আলুর চপ কই
200 গ্রাম।
লাবলু ভাই
মুরব্বী
এর দাম 1100 টাকা,
আসেন আসেন
আলুর চপ আমার লাগবে একটা।
1100 ফরিন্ট।
এবার এটা তো গ্যাপ লাগবে, গ্যাপে বসতে হবে।
এটা হ্যাঁ
আসেন এই পাশে।
সমস্যা নাই, জায়গা আছে।
তন্ময়,
হৃদয় দিক দিয়ে বইবো কেমন লাগে।
আপনি একটু এভাবে বসেন, লাবলু ভাই এখানে বসুক।
কেন আপনারা বোন, আমি আমরা বোন।
মিয়া তোমারে বেন্ন করে দেবো নাকি আমরা? কাছে আসো, এক যা বসো।
মুড়ি মুড়ি দাও, মুড়ি ছিঁড়ি, মুড়ি
জুস আছে।
এই ভাই, ওই
খাই না মিয়া কতদিন হয়েছে।
আমরা খাইছি রে ভাই, 3 দিন খাইছি এই যে আসার পরে।
আমি মুড়ি নিয়ে আসছিলাম।
হৃদয় এটা কাটো তো কিছু টিছু দিয়া বা কিছু দিয়া পড়ে যাবো ওটা তো।